গ্রামের ৮০ জন দশভূজা মিলে রাজ্য সরকারের দেওয়া লক্ষ্মীর ভান্ডারের এক মাসের টাকা দিয়ে দশভূজা দুর্গামাতার পূজা করেন। গ্রামের গৃহবধূদের এই অনন্য নজির। ভরা গোয়ালাপাড়ার এবারে তাদের পুজোর থিম কাল্পনিক মন্দির। দুর্গাপুজোর আগে লক্ষ্মীর ভান্ডারের এক মাসের টাকা দিয়ে দুর্গাপূজা করছেন ভরা গ্রামের ৮০ জন গৃহবধূ। দুর্গাপূজার নাম ভরা গোয়ালাপাড়া মহিলা সর্বজনীন দুর্গোৎসব কমিটি। ভরা গোয়ালাপাড়ার মহিলারা গত বছরই প্রথম ওই উদ্যোগ নিয়েছিলেন। প্রথম বছরেই ব্যাপক সাড়া পড়ে। তাই এবার পাড়ার লক্ষ্মীর ভান্ডার পাওয়া প্রায় সব মহিলাই পুজোয় সক্রিয়ভাবে অংশগ্রহণ করছেন। ইতিমধ্যে খুঁটি পুজো হয়ে গিয়েছে, যাবতীয় প্রস্তুতিও শুরু হয়েছে। এবারে তাদের পুজোর থিম কাল্পনিক এক সুদৃশ্য মন্দির। ভরা গোয়ালাপাড়ায় প্রায় ১৫০ পরিবার বসবাস করে। পাড়ায় অন্যান্য পুজো হলেও দুর্গাপুজো করার মতো আর্থিক পরিস্থিতি নেই। বেশ কয়েকবার দুর্গাপুজো করার জন্য উদ্যোগ নেওয়া হলেও অর্থের অভাবে সিদ্ধান্ত বাতিল হয়। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। এই দুর্গাপুজো দেখতে বাড়ির ছোট ছোট ছেলেমেয়েরা, বড়রা সকলেই অন্য গ্রামে যায় ঠাকুর দেখতে। গ্রামের দশভূজা মহিলাদের এই দৃশ্য দেখে কষ্ট হয়। তারপর গত বছর গ্রামের সকল গৃহবধূরা বিষয়টি নিয়ে আলোচনা করেন এবং তাদের সিদ্ধান্ত হয় প্রতি মাসে তারা লক্ষ্মীর ভান্ডারের টাকা পায়। প্রত্যেকে এক মাসের টাকা দুর্গাপুজোর জন্য তুলে দেওয়ার সিদ্ধান্ত নিলে কেমন হয়? তাতে ৮০ জন মহিলা এগিয়ে আসেন। তারা সক্রিয়ভাবে পুজো পরিচালনায় অংশ নেন। প্রথম বছরেই দারুণ সাড়া পড়ে। তাই এবার পাড়ার দুর্গাপুজোর আগে লক্ষ্মীর ভান্ডারের এক মাসের টাকা পাওয়া প্রায় সমস্ত মহিলাই অতি উৎসাহিত হয়ে এগিয়ে এসেছেন। এবার আরও বড় করে পুজোর অনুষ্ঠান শুরু হয়। প্রথম স্বাভাবিক একটি প্যান্ডেল করে পুজো করলেও এবার তাদের থিম ভাবনা কাল্পনিক মন্দির। পাশাপাশি এবারের পুজোয় যাত্রানুষ্ঠান থেকে শুরু করে সাংস্কৃতিক নানা অনুষ্ঠান হবে। মণ্ডপের সামনে সেলফি জোন থাকবে। একদিন বস্ত্র ও প্রসাদ বিলি করা হবে। এছাড়াও উদ্বোধনের দিন বর্ণাঢ্য শোভাযাত্রা হবে। রাজ্য সরকারের পুজো অনুদানের জন্য আবেদন করা হয়েছে। তা পেলে পুজোয় আরও সামাজিক কর্মসূচি করা যাবে। ভরা গ্রামের স্থানীয় বাসিন্দারা জানান, গোয়ালাপাড়ার এই মহিলারা দশভূজার আরেক রূপ নিয়ে তারা দুর্গাপূজার শুরু করেছে। তাদের এই উদ্যোগকে কুর্নিশ জানিয়েছে সকলেই।
আমাদের আগের বছর মানে 2024 সালে আমরা সবাই মিলে একটা উদ্যোগ নিই। আমরা মানে মেয়েরাই বেশিরভাগ উদ্যোগ নিয়েই করলাম যে, কারণ আমরা বাচ্চারা আমাদের সবাই বায়না করে যে মা সব জায়গায় পুজো হচ্ছে, আমাদের পাড়ায় পুজো হচ্ছে না, আমরা কিন্তু কেউ যেতে পারছি না। ওই জন্য আমরা আর কি উদ্যোগটা নিলাম যে আমরা কোথায় টাকা পাবো। সেই ভাবলাম যে হ্যাঁ, লক্ষ্মী ভান্ডার তো দিদি দিয়েছে, তো দিদি দিয়েছেন লক্ষ্মী ভান্ডার, সেখান থেকে যদি আমরা মাসে মাসে 1000 টাকা, মাস এই পুজোর মাসে 1000 টাকা দিই, তাহলে তো আমাদের ওইটা পুজোটাই ওই টাকা দিয়ে আমরা কিছুটা শুরু করতে পারি, মানে হয়তো ঠাকুর প্রতিমাটা শুরু করতে পারি। ওই ভেবে ওই ভাবনা নিয়ে এসেছিলাম। দিয়ে তারপরে আমাদের নিজেরা ওই ভাবনা দিয়ে আর বছর শুরু করেছি, মানে আগের বছর 2024 সালে আমরা শুরু করেছিলাম, কিন্তু এই বছরও মানে ওই সবাই মিলিয়ে দিচ্ছি, দিয়ে করছি আর কি।
পুজোর আগের এক মাস,
পুজোর আগের এক মাসের টাকাটা আমরা পুরো সবাই।
আপনাদের এই গ্রামে কোনোদিন পুজো হতো না?
না, আমাদের গ্রামে হয়েছে, কিন্তু আমাদের পাড়ায় কোনো হয়নি। মানে আমরা পাড়ার মেয়েরা কোথাও বাইরে অঞ্জলি দিতে হলে সময় পেরিয়ে যেত, তারপর অ্যালাউন্স করতো, তারপর যেতাম। তারপরে আমরা সিঁদুর খেলার সময় পেরিয়ে যেত, তারপর সিঁদুর খেলতে, মানে আমাদের কোনো আনন্দই ছিল না। দুর্গাপুজো যে 4 দিন মানুষের বাঙালির শ্রেষ্ঠ উৎসব যে আনন্দটা হয়, সে আনন্দটা আমরা পাইনি।
এই টাকাটা তো সরকার আপনাদের।